এখানে 200 টাকার মাংস প্যাকেট করছি। আবার ধরেন এই যে আমার কাছে 100 টাকার মাংস আছে, তারপরে 50 টাকার আছে, 25 টাকার আছে, 20 টাকা, 14 টাকা, 10 টাকা। এখন জিনিসটা অনেকের কাছেই, যারা যারা পেট পুড়ে খেতে পারে তাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমি এটা কিন্তু খুব ভিতর থেকে চিন্তা ভাবনা করে আমি এই কাজটা করি। এমন একটা সিস্টেমের আওতায় যদি আনা যায় যে মানুষ অল্প টাকার মধ্যেই সে একদিনের খাবার কিংবা তার বাচ্চার মুখে তুলে দিতে পারবে, এমন একটা সিস্টেম। তো তখন চিন্তা করলাম যে বড় মাছ, যেমন ধরেন আমার দোকানে এই যে রুই মাছটা দেখতেছেন, এটা কিন্তু 2 কেজি সাইজের একটা রুই মাছ, সেখান থেকে আমি 23 টাকার প্যাকেট করছি, সেখান থেকে 20 টাকার প্যাকেট করছি, সেই 2 কেজি রুই মাছটাকে আমি 10 টাকার প্যাকেট করছি। তো এখন কেউ যদি চিন্তা করে যে হয়তো আমরা খেলাম না, আমার বাচ্চাকে আমি 2 টুকরা মাছ খাওয়াবো, এখন সে যদি এই মাছটা নিয়ে বাচ্চাকে যদি সুন্দর করে ভেজে খাওয়াতে পারে, সে কিন্তু অলরেডি বাচ্চাকে বড় একটা মাছের অংশ খাইয়ে ফেলছে, পুরাটা না খেতে পারে, তার বাচ্চা কিন্তু 2 কেজি ওজনের রুই মাছের একটা অংশ খেলো। আবার ধরেন এখন ইলিশ মাছটা আমার শেষ হয়ে গেছে, আমার দোকানে ইলিশ মাছও আছে, এখন একটা ইলিশ মাছ কিনতে আপনার 1000 টাকা লাগে। এখন আমি তো ইলিশ মাছ 20 টাকা, 30 টাকা, 50 টাকারও পিস আছে। এখন কেউ যদি একটা 50 টাকার পিসের ইলিশ মাছ নিয়ে যদি বাচ্চাকে খাওয়ায়, সে কিন্তু তার বাচ্চাকে অলরেডি 1000 টাকা দামের একটা মাছের অংশ খাইয়ে ফেললো। তার বাচ্চার মধ্যে কিন্তু ওই জিনিসটা রইলো না যে সে ইলিশ মাছ খায় নাই। তো এভাবেই কারো বাচ্চা যদি কান্না করে, আমার দোকানে খুব অ্যাভেলেবল 100 টাকার গরুর মাংস। যেমন সেদিন একটা বাচ্চা বলতেছে, আম্মু আমি আজকে গরুর মাংস খাবো। তো মহিলাটা আমার দোকান থেকে এই 35 টাকার গরুর মাংস, 10 টাকার আলু কিনে নিয়ে সে বাচ্চাকে খাওয়াইছে, এবং খাওয়ানোর পরে সে বিকেলবেলা আইসা আমাকে খুব মানে আবেগপ্রবণভাবে আমাকে বলল যে ভাই আমি খুব গরিব মানুষ, আজকে আপনার দোকানের উসিলায় আল্লাহ আমাকে, আমার বাচ্চাকে আজকে আমি গরুর মাংস খাওয়াইতে পারছি, আমরা নাহলে না খাইলাম। আমার নিজেকে খুব গর্ববোধ করছি যে ভালো লাগছে যে আমার একটা ছোট্ট প্রয়াসের কারণে, ছোট্ট প্রয়াস, আমি এটা বড় বলবো না, এই ছোট্ট প্রয়াসের কারণে একটা গরিব মানুষ তার বাচ্চাকে গরুর মাংস খাওয়াইতে পারছে। যেমন ধরেন এই যে বাচ্চাদের প্যাম্পার্স, বর্তমান সময়ে কিন্তু এটা অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে বাচ্চাদের জন্য প্যাম্পার্স ইউজ করে। 5 পিসের প্যাকেট 150 টাকা দাম, 150 টাকা। তারপরে এই যে 40 পিসের প্যাকেট 700 টাকা, 800 টাকা দাম। এখন একটা নিম্ন আয়ের মানুষ চাইলেই কিন্তু সে কিনতে পারতেছে না, কারণ ওই যে তার আয় অল্প। এখন সে যদি এক পিস করে প্যাম্পার্স কিনতে পারে, তাহলে কিন্তু সে রেগুলারই বাচ্চাকে রাত্রে ঘুমানোর সময়, সারাদিন কিন্তু ইউজ করে না এটা, যারা ইয়ে করে রাত্রে ঘুমানোর সময় এটা অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে এটা ইউজ করে। তো সেই ঝামেলা দূর করার জন্য আমি এই প্যাম্পার্স গুলাকে খুলে খুলে প্যাকেট থেকে খুলে সকল সাইজের এক পিস এক পিস করে বিক্রি করি 20 টাকা 25 টাকায়। নিম্ন আয়ের মানুষ হলেও তারা এখন বাচ্চাদেরকে এই প্যাম্পার্সটা পরিয়ে তারা একটু বাচ্চাদেরকে যে এই ঠান্ডাজনিত রোগ থেকে, এটা থেকেও মুক্তি পেতে পারতেছে। ব্যাচেলাররা যেহেতু বাড়িতে দেখা যায় দুই তিনজনে রান্না করে, অল্প অল্প পরিমাণে লাগে। তো আমি নিজেও দেখছি যে তারা বাজার করতে গেলে তারা দোকানদারের উপর নির্ভর থাকে যে কত টাকার দেওয়া যায়, এত টাকার দেন। এখন দোকানদারও ওইটা কিন্তু বেশি একটা মূল্যায়ন করে না তাদেরকে, যে না না, এক পোয়ার নিচে বিক্রি করি না, 100 গ্রামের নিচে বিক্রি করি না। এখন মনে করেন, যেই ধরেন এই তেজপাতাটাই, এখন এই 2 টাকার তেজপাতা হলে কিন্তু একটা ব্যাচেলারদের কমপক্ষে তাদের <laughs> 7-8 দিন চলে যাবে, আর আরো থাকবে, এত লাগেও না। আবার ধরেন তারা আলু ভর্তা, ব্যাচেলাররা কিন্তু বেশিরভাগই আলু ভর্তা ডাল, এটাই তাদের দৈনিক খাবার। এখন ধরেন এই যে 5 টাকার শুকনা মরিচ হলে কিন্তু তাদের দুই বেলার জন্য, তিন বেলার জন্য আলু ভর্তা হয়ে যায়। তো এইভাবে যত ধরনের মশলা আছে, এই মশলাগুলোকে আমি অল্প অল্প করে বিক্রি করি। এখন আমার এখানে এই 25 টাকায় একটা প্যাকেজ আছে, পাঁচ ধরনের ডাল 25 টাকা। এই ডালটাই অথচ তাদের এইটুকু হলেই কিন্তু হয়, দুই তিনজনে রান্না করবে, চালের সাথে মিক্স করে রান্না করলো। এখন এই ডালটাই তারা যদি কোনো দোকানে যায়, তাদেরকে এক পোয়ার নিচে বিক্রি করে না। এই পাঁচ আইটেমের ডাল কিনতে তাদের কমপক্ষে 200 টাকা লাগতো, এবং 200 টাকার মধ্যে তারা হয়তো অল্প একটু ইউজ করতো, বাকিটা তারা ফেলেই রাখতো, তাদের কিন্তু লাগে না এবং সেটা নষ্ট হয়। এখন আমার এখানে এমন একটা সিস্টেম হয়েছে, কেউ যদি চায় যে তার কাছে 100 টাকা আছে, দুই তিনজন ব্যাচেলার অনায়াসেই তারা 100 টাকা দিয়েই গরুর মাংস দিয়ে তারা খিচুড়ি খেতে পারবে। 50 টাকার অথবা 80 টাকার মাংস কিনে 25 টাকার ডাউল, তার ঘরে রাখা চাউল একসাথে করে তারা কিন্তু খিচুড়ি রান্না করে এখন খেতে পারে এবং তাদের এতে খুবই সুবিধা হয়েছে। এবং আমার এলাকার যারা ব্যাচেলার শ্রেণী আছে, সাধারণ মানুষ আছে, তারা খুবই খুশি আলহামদুলিল্লাহ। তাদের এই ভালো লাগাটাই আমার কাছে ভালো লাগে। তারা আমার এই দোকান থেকে বাজার করে তারা খুব খুশি। এই যে 5 টাকার কাঠবাদাম, 5 টাকার কাজু বাদাম, 2 কেজি রুই মাছটাকে আমি 10 টাকার প্যাকেট করছি। এখন এই 2 টাকার তেজপাতা হলে কিন্তু একটা ব্যাচেলারদের 7-8 দিন চলে যাবে, আর আরো থাকবে, এত লাগেও না। পাঁচ ধরনের ডাল 25 টাকা। এখন আমার এখানে এমন একটা সিস্টেম হয়েছে, দুই তিনজন ব্যাচেলার অনায়াসেই তারা 100 টাকা দিয়েই গরুর মাংস দিয়ে তারা খিচুড়ি খেতে পারবে। 2020 সাল থেকে আমি এখানে নিজে ভালোভাবে নিজের মতো করে দোকান দিছি। তো এখানে দোকান দেওয়ার শুরু থেকে আমি একটা জিনিস মেনটেন করছি, সেটা হলো কাস্টমারকে তার চাহিদা মতো পণ্য দেওয়া। ব্যবসায়ীদের নিয়ে মানুষের একটা নেতিবাচক ধারণা থাকে যে ব্যবসায়ীরা মানুষকে জুলুম করে পয়সা আদায় করে কিংবা মানুষের ঘাড়ে পাড়া দিয়ে এটা মানে তারা আদায় করে নেয়। তো এই ধ্যান ধারণার বাইরে আমার চিন্তাধারা ছিল যে কাস্টমারকে তাদের চাহিদা মতো জিনিস দেওয়া যায় কিনা। কাস্টমাররা যে কতটুকু অসহায় বোধ করে এই মুদি দোকানে আসলে কিংবা বাজার করতে আসলে, সেটা আমি দেখছি আগে থেকেই। যেমন ধরেন একটা মানুষ নিম্ন আয়ের মানুষই তো বেশি আমাদের এখানে, তো আর আহামরি যে খুব ধনিক শ্রেণী বাস করে তা না। এই নিম্ন আয়ের মানুষগুলা যখন বাজারে যায়, তারা সারাদিনের ইনকাম শেষে দেখা যায় পকেটে করে 300-400 টাকা নিয়ে বাজারে যায়। তো এমন অনেক সময় দেখছি যে দেখা যায় তারা পারে না। কেন পারে না? এখন একটা আস্ত মাছ কিনতে গেলে তার 1000 থেকে 1200 টাকা লাগবে, কিন্তু সে একসাথে যে 1000 টাকা দিয়ে একটা মাছ কিনবে, হয়তো ওই দিন সে মাছ কিনতে পারবে, অন্যান্য ঘরের বাজার করতে পারবে না। কিংবা গরুর মাংসই ধরেন, বছরে একবার কোরবানির সময় কারো আত্মীয় স্বজন যদি কাউকে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদেরকে দেয়, তারা ওই সময় কিনতে পারে, এর বাইরে কিন্তু কিনতে পারে না। কারণ 1 কেজি গরুর মাংস কিনতে গেলে 800 টাকা লাগে, কিংবা সর্বোচ্চ গেলে কসাই দোকান থেকে আধা কেজি মাংস বিক্রি করবে, এর নিচে কিন্তু বিক্রি হয় না। তো এখন আমার চিন্তাধারা কাজ করছে এটাই যে মানুষ ইনকাম করতেছে, কম হলেও ইনকাম করতেছে, কিন্তু সে কিনতে পারতেছে না। এর কারণটা কি? এর কারণটা হলো বাজার ব্যবস্থার অপ্রতুলতার কারণে। এখন বাজার ব্যবস্থাটা যদি এরকম সিস্টেমে আনা যায়।